News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ইতিমধ্যেই paytm পেমেন্টস ব্যাংকের পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। সেই কারণেই ইউপিআই লেনদেন প্রতি মাসেই উত্তরোত্তর কমছে। এতে লাভবান হচ্ছে paytm প্রতিযোগী সংস্থাগুলি। এনপিসিআই এর তথ্য অনুসারে মার্চ মাসে মোট ইউপিআই লেনদেনের মাত্র ন শতাংশ হয়েছে এই প্ল্যাটফর্ম থেকে। গত ফেব্রুয়ারিতে এই হার ছিল এগারো শতাংশ। জানুয়ারিতে বাজারের এগারো দশমিক আট শতাংশ Paytm-এর দখলে ছিল। সেই মাসে Paytm-এর মাধ্যমে একশো চল্লিশ কোটি ইউপিআই লেনদেন হয়েছিল। ফেব্রুয়ারিতে তা নেমে হয় একশো তিরিশ কোটি। গত চার বছরের মধ্যে এটি এক মাসে সর্বনিম্ন লেনদেন। গত দু মাসে ফোনপে এই লেনদেনে তার অংশীদারিত্ব পঞ্চাশ শতাংশের বেশি অতিক্রম করেছে। এরপরেই রয়েছে গুগল পে। ওলা ও উবেরে যেসব চালকরা অটো চালান তাদের জন্য সুখবর। এবার থেকে ওলা ও উবেরের প্ল্যাটফর্মে যে সমস্ত অটোরিকশা চলে ভাড়ার পুরোটাই গাড়ির মালিকদের দিয়ে দেওয়া হবে। এর জন্য উভয় সংস্থায় সাবস্ক্রিপশন ভিত্তিক পরিকল্পনা চালু করেছে। এর ফলে অটো চালকরা এবার থেকে সম্পূর্ণ ভাড়া পাবেন। কোনো রকম কমিশন সংস্থাগুলিকে দিতে হবে না। ওলা ইতিমধ্যেই দিল্লি এনসিআর, মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ সহ বেশ কয়েকটি বড় শহরে এই মডেলটি চালু করেছে। একই সঙ্গে উবেরের এই পরিষেবা চেন্নাই, কোচি, বিশাখাপত্তনম সহ দক্ষিণ ভারতের ছটি শহরে পাওয়া যাবে। বর্তমানে ওলা ও উবের মূলত কমিশন ভিত্তিক মডেলে পরিষেবা প্রদান করে, অর্থাৎ প্রতিটি ভাড়া থেকে একটি অংশ কমিশন হিসেবে কেটে নিয়ে চালককে দেওয়া হয়। সেই মডেলে এবার পরিবর্তন হতে চলেছে। যদিও এই পরিষেবার ফলে যাত্রীরা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন, কারণ এর ফলে চালকরা যা ইচ্ছে তাই ভাড়া নিতে পারেন। দেশের অন্যতম প্রধান ফুড ডেলিভারি অ্যাপ সুইগি শীঘ্রই আইপিও নিয়ে আসছে। ইতিমধ্যেই সংস্থাটি নিজেকে প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত করেছে। সংস্থাটি রেজিস্ট্রার অফ কোম্পানির কাছে যে নথি জমা দিয়েছে তাতেই এই তথ্য রয়েছে। ধারণা করা হচ্ছে এবছরের শেষ নাগাদ সংস্থা বাজারে আইপিও আনতে পারে। start up india র মতো প্রকল্প দেশের যুব সমাজের কাছে কর্মসংস্থানের জন্য যথেষ্ট সুযোগ প্রদান করেছে, কিন্তু সফল স্টার্ট আপের সংখ্যা গত দু থেকে তিন বছর পর্যন্ত বেশ দ্রুত গতিতে বাড়ছিল। এখন সেই হার হ্রাস পাচ্ছে। মঙ্গলবার হুরুনের এক রিপোর্টে প্রকাশিত হয়েছে দেশে ইউনিকর্নের সংখ্যা দ্রুত কমছে। হুরুন গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুসারে এক বিলিয়ন ডলারের বেশি মূল্যের ইউনিকর্ন সংস্থা সংস্থার সংখ্যা চার বছরের মধ্যে প্রথমবার কমে হয়েছে সাতষট্টি। এই পতন সত্ত্বেও ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম ইউনিকর্নের হাব। ইউনিকর্ন হল সেরকম স্টার্টআপ যাদের মূল্যায়ন একশো কোটি ডলার বা তার বেশি। রিপোর্ট অনুসারে সুইগি এবং ড্রিম ইলেভেন হল ভারতের সবচেয়ে মূল্যবান ইউনিকর্ন। তাদের মূল্যায়নের অঙ্ক আশি কোটি ডলার।
আজ বুধবার আবারও সর্বকালের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে সোনা। ইন্ডিয়া বুলিয়ান অ্যান্ড জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট অনুসারে আজ দশ গ্রাম সোনার দাম দুশো ষোলো টাকা বেড়ে হয়েছে বাহাত্তর হাজার আটচল্লিশ টাকা। রূপো আজ নতুন রেকর্ড করেছে। এক কেজির উপর দাম তিনশো আটষট্টি টাকা বেড়ে দাঁড়িয়েছে বিরাশি হাজার চারশো আটষট্টি টাকায়। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার উপর দাম আরও খানিকটা বাড়তে পারে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই money nine super app download করুন। News lunch box.